ভূতের রাজার নাতি। নিশুত রাতে গহীন বনে চারিদিক ফাঁকা, আকাশে নেইকো চাঁদ, কালো চাদর ঢাকা। সেই বনেতে আছে এক ছোট্ট রাজকুমার, ভূতের রাজার নাম শুনেছ? সে যে নাতি তার। দাদু তার দিয়েছিল নাম ভূতকুমার, আর সাথে দিয়েছিল কালো মতির হার। গান শুনতে ভূতকুমার বড্ড ভালোবাসে, কিন্তু এই গহন বনে কোথায় কেউ আসে? তার দাদুকে গান শোনাতে এসেছিল একদা, ঠিক ধরেছ, নাম তাদের গুপি আর বাঘা। গানে খুশি হয়ে দাদু গুপি আর বাঘাকে দিয়েছিল তিন বর, তা জানে না আর কে। ভূতকুমারের বড় সাধ, দেবে বর সেও, কিন্তু গুপি বাঘার মতো আসে না তো কেউ। তোমাদের কি চাই তিন বর? গাইতে পারো গান? তাহলে এসো চুপি চুপি, বাড়াও তোমার কান। বলে দি ঠিকানাটা, এসো সেথায় ঘুরে, ভূতকুমার খুশি হলেই ভরাবে তিন বরে। কিন্তু যদি না পারো ভরাতে মন তার, খেতে হবে গাঁটটা আর জব্বর চরমার। তখন কিন্তু বলো না জানাইনি যে আমি সেথা যাইনি কেন, প্রাণ যে আমার দামি। দরকার নেই তিন বর, এতেই খুশি আমি। সব শুনে যেতে হলে যাও না বাপু তুমি। ধন্যবাদ।